এখানে বাবা ভাত বাড়ছে, দেখছো।
ভাতের সঙ্গে একটা পেঁপে শুদ্ধ উঠে এলো, আমরা এটা বুঝতে পারিনি। এইবার दूसरा थाला में भात बाढ़ रहा है।
আর গাইজ এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করে রেখেছে। তো চলো এখন এগুলো কী করবো, নিয়ে নেবো আর খাবো, চলো।
আলু খাবি?
তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি, ঘড়িতে বাজে 3:30, ঠিক আছে, 10 মিনিট ফার্স্ট। হ্যাঁ তো চলো
আর এই যে কী বলে নানান রকমের ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট লঙ্কা আমার জন্য আমি নিয়েছি। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, চলো। আর এই যে বিলাতি আমড়ার ডাল দিয়ে হেভি লাগবে।
বিলাতি আমড়ার ডাল, এই যে দেখা হবে এখানে, এখানে দেখা, দেখলেই খেতে ইচ্ছা করে না। এখানে রান্না করছি আজকে হচ্ছে কুমড়ো শাক দিয়ে, পুঁই শাক দিয়ে মুসুরির ডাল। এই যে মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, তো মুসুরির ডালটা দিয়ে দিলাম। একটুখানি পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে প্রথমে একটু সবজিগুলো একটুখানি এদিক ওদিক করে নিলাম, দিয়ে মুসুরির ডাল দিয়ে দিলাম। এবার পুঁই শাকটা ধোবো। আর কয়টা আমাকে লাইক করেছে সব বাগবাজ বাগবাজ সব, ওরা ঘোষবাবুর ইয়ে দেখবে আজকে সব।
কি বলছো?
দেশ আনটা বে ফান্টা, তাই না? আজকে তো তোমাদের ঘোষ। তো এই যে পুঁই শাক ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্প দিলাম। তো এবার এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল আর লবণ, পরিমাণ মতো লবণ।
তো বন্ধুরা এখন বসাবো হচ্ছে ভাত আজকে। আর ওই যে কারকল, বেগুন আর পটল ওগুলো আছে লাস্ট সবজি, ওগুলোকে ভাজা করবো। ব্যাস, ভেবেছিলাম আজকে একটা তরকারি করবো, তারপরে ভাবলাম না ডাল বানিয়ে নিই পুঁই শাকের, আর সবজিগুলো ভাজা করি, বিন্দাস খাবো দুপুরবেলা লেবু দিয়ে। তো চলো এটুকু করি। এই যে রান্নাঘরটা এলিয়ে ঝেলিয়ে গেছে, এগুলো পরিষ্কার করবো। আর তোমাদেরকে বলি, দাঁড়াও দাঁড়াও, ফটো অর্ডার দিয়েছিলাম হচ্ছে আকাশি কালারের মুটকিওয়ালা, কতদিন আগে অর্ডার দিয়েছিলাম জানো, সেই আসলো তো আসলো ব্ল্যাক কালার, যে গিয়ে আর ফেরত কে দেবে তার মাথা। এই যে কোটো, এই যে কোটো, এই হচ্ছে কিচেনের কোটো, ঠিক আছে? চলো সাথে থাকো, আবার আসি। বন্ধুরা কার কার সাথে এরকম হয় বলো, ফোনে ব্লগ করতে গিয়ে ব্লগ হ্যাং করে। আর এই যে আজকে কুমড়ো ভাজি, পটল ভাজি, আর এই যে পকোড়া ভেজেছি আলু দিয়ে, আর হচ্ছে কারকল দিয়ে পকোড়া, দারুণ। কার কার সাথে এরকম হয়? বর্ষা বৃষ্টিতে লঙ্কা বাঁচানোই যাচ্ছে না, পচে গলে ভূত হয়ে যাচ্ছে। এক গামলা লঙ্কা ফেলাই দিলাম, অত পারি না আমি। লঙ্কা এনেই সঙ্গে সঙ্গে বোটা টোটা ছাড়িয়ে রাখলে ঠিক হয়। ঘরে সংসারে কাজ করবো না লঙ্কার বোটা ছাড়াবো বলো? রান্না বান্না হয়ে গেছে, আমরা তো এই একটু আগেই পান্তা ভাত খেলাম। এই বাবা এসে থাক, তারপরে আমি বাসন মেজে নিই, তারপরে খাবো আমি আর একটু।
আচ্ছা বাসন বাবা।
এক কারি বাসন হয়েছে। কি জানি ঠান্ডা লেগে যাচ্ছে রোজ রাত্রেবেলা হলেই না চোখ মুখ ফুলে উঠছে আমার। তো বন্ধুরা এই যে এখন রাত্রেবেলায় খাবো ডাল আর হচ্ছে বড়া ভাজা, ভাত নিয়ে এসেছি। তো চলো, আর সাথে আছে আম, হাফ আম খেয়েছে আদিত্য মুড়ি দিয়ে, আর হাফ আম খাবো আমি, আর হাফ আম খাবে ও, মানে আমি আটিটা খাবো, ও এটা খাবে। চলো এখন বাজে হচ্ছে 11:30। তাহলে আজকে কী বার ছিল বাবা? স্যাটারডে।
সাটারডে।
তো স্যাটারডের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। জানি না কীরকম অন্ধকার আসছে হয়।
না না ঠিক আছে। হুম।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে তোমার হ্যাপি সানডে। তো সানডে সকালবেলায় উঠেছি 7:30টায়। তো সকালে 7:30টায় উঠে এই দেখো, যেরকম বলেছিলাম জানলাটা পুরো ফাঁকা করে দেবো। এখন সব গোলাপ গাছ ওপরে নিয়ে গেছি, আর ব্যালকনির গাছে তো কালকে রাত্রে জল টল দিয়েছি, ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে তিনতলায়, তিনতলায় যাচ্ছি হচ্ছে, ও দাঁড়ো ইয়েটা নিয়ে আসি। খুব সুন্দর রোদ দিয়েছে, একটু জানলাটা খুলে দিই।
5 মিনিট একটু জানলাটা খুলে দিলাম। আর এদিকে বিছনা কাঁথা আদিত্য গুছিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো, পাখির বাসা করেছে তোমাদেরকে। এই দেখো বসে আছে দুজন, এই যে, ও তিনজন, এই ঠিক আছে, এই চলে গেল। তো বন্ধুরা দেখো পাখির খাবারটা তো ছিলই, ঠিক আছে, এই জন্য বেঁধে দিলাম। আর এই যে পাখির বাসা, যাক খাবে, চলো। আর আমার বেগুন গাছটা দেখো কত সুন্দর হয়েছে না, কাঁটা ফুটে গেল। উপরে আসলে এই গাছে কাঁটা, এই গাছটা প্রচণ্ড কাঁটা, কাঁটা লেগে যায়। ওই একটু একটু করে ডাল বের করে করে দেবো এক এক সময়, একবারে পারবো না, ঠিক আছে। চলো সকালে এই যে মাটি, গামলার মাটি, দুই গামলার মাটি, টপের মাটি সব এখানে ইয়ে করেছি, মিক্স করেছি, করে চলো দেখাচ্ছি কি করেছি। এই যে গোলাপ গাছগুলো সব নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই যে এই দেখো, এটা পুরো ভেঙে একদম ইয়ে হয়ে গেছে, এটাকে পাল্টাবো। এই যে এই দুটো গোলাপ গাছ গামলায় ছিল, এগুলোকে টপে দিয়ে দিয়েছি। এখানে এখন 1 2 3 4 5 6, ছখানা হচ্ছে গোলাপ। আর এদিকের হচ্ছে 1 2 3 4 5 6 6 6 6 12 13 14, 14টা গোলাপ আছে, ঠিক আছে। সকাল থেকে অনেক কাজ করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। এখন চলো রান্নাঘরে যাওয়া যাক, দেখি রান্নাঘরে সানডে তো স্পেশাল কিছু রাঁধতে তো হবেই না, ছেলে আর বরের জন্য, আমার নিজের জন্য। চলো এখন অন্ধকার লাগবে, আসছি রান্নাঘরে, তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। গাছ পাখি এত ভালো লাগে বন্ধুরা, মানে ওদের জন্য কিছু করতে পারলে ভালো লাগে। আর মাছ এনেছিল, বিল্লুদের মাছ দিয়ে ভাত দিয়ে ফুটিয়ে খাবার দেওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে। জুগনু মুগনুকে শাক দিয়ে দিয়েছি। সোনাদের বিস্কুটের কোটো, যেই বিস্কুটের কোটোর আওয়াজ পাবে দেখবে কিরকম চলে আসবে, কিন্তু এখন করবো না। এরকম অন্ধকার ছিল না ভূতের মতো সেইটাতে, ঠিক আছে। চলো কাজে লাগা যাক।
ঠান্ডা লেগেছে জম্মের আমার। রিমির বাবার লেগেছিল, রিমির বাবা সেরেছে, এবার তো আমার হবে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো বন্ধুরা দেখো এখানে আজকে এনেছে মাটন, যা হচ্ছে পাতলা করে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হবে মাটনের বলে গেছে। আর এই যে এখানে আছে তোমার ইলিশ মাছ, যেটা মাছের মাথা দিয়ে পুঁই শাক রয়েছে, সেটা একটু করব। আর হচ্ছে মাছ পাতলা বেগুন দিয়ে ঝোল করব, ঠিক আছে। ডিম এক টেরে প্রত্যেক সপ্তাহে যেটা আনা হয়, আদিত্য আর আমার বিল্লু, ওর বাবা বেশি খায় না, আদিত্য আর বিল্লু আর আমি একটু একটু খাই, এই আর কি। চলো রান্নাটা করি, তো মাটনটা করি, তারপরে দুপুরে খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো কি। চলো।
बोले मम्मी क्या बोलना चाहती हो?
আমার ছেলে খালি আমার চুল দেখাবে পেছনে।
কেন তোমার চুলটা এত সিল্কি, এত সুন্দর, কি কি বলবো আমি আমি কি মুগ্ধ হয়ে গেছি।
তো বন্ধুরা এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব সবজি।
তাই আজকে শুধু তরকারি হচ্ছে, কি আর বলবো ভাই, শুধু তরকারি।
আর এখানে আছে এই যে
তো আমার কোথা থেকে আসছে
এই ভিডিও চলবে না, বলবে।
কেন? ও sorry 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 the angle.
এই যে মাছের মাথা দুটো দিয়ে দিলাম, আগে থেকে ভেজে নিয়েছিলাম, আর সব সবজি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ওই পাশের বাড়ির দিদি দিয়েছে পুঁই শাক, হেভি সুন্দর।
তো গাইস আজকে শুধু সবজি।
পাশের বাড়ির দিদিদের ছাদে ভরে গেছে পুঁই শাকে, তো খেতে হেভি সুন্দর, হেভি টেস্ট। তাই জন্য আর ফেললাম না।
দেখে দেখে বোঝা যাচ্ছে ডাটাগুলো ভালো।
কালকে দুটো, হ্যাঁ
কালকে খেয়েছি না, হ্যাঁ ওই জন্যই আমার ডাটাগুলো না ভালো লেগেছে।
ভালো লেগেছে বল।
হ্যাঁ সত্যি ভালো ছিল।
আদিত্য সহজে খায় না, কিন্তু কালকে আমিও দেখলাম যে তুই খেয়েছিস। তো যাই হোক, পুঁই শাক দিয়ে সব রকম সবজি দিয়ে মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে একটা ঘ্যাট, ঠিক আছে, ঘ্যাট চচ্চড়ি যাই বলো। তো এটা রেডি, এর মধ্যে একটু নুন হলুদ দিলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আজকে তোমাদেরকে যেটা বললাম, একদম কচি পাঁঠার ঝোল। কচি পাঁঠা কেন বলছি, একদম মানে ওই রেয়াজি খাসি আনেনি আজকে, আজকে একদম ছোট, দেখতে পাচ্ছ চর্বি নেই, ঠিক আছে। তো আদিত্য তো খেলো, বললো মাটনটা খুব ভালো হয়েছে মা। চলো, তোমরা এখন গেস করতে পারছো কটা বাজে? এখন বাজে ঘড়িতে 2:45। দেখো ভাতের হাঁড়ি, ভাত ভুত রান্না হয়নি আজকে আমাদের, খালি মাটন আর চচ্চড়ি খাওয়া হচ্ছে।
কেন হয়নি মা, কিসের জন্য? হ্যাঁ ওটাই ওটাই হচ্ছে, ওটাই হবে।
তো খাওয়ার সময় অবশ্যই দেখাবো যে আমরা মাটনটা কি দিয়ে আজকে খাবো।
না গাইস, আজকে শুধু এমনি মাটন খাবো আর এমনি সবজি খাবো। এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ, তোমাদের সাথে শেয়ার করবো।
আর আজকের মাটনটা একটুখানি প্লেটিং করবো বলে এই যে মাটির প্লেট ধুয়ে নিয়েছি, কিন্তু না ডাইরেক্ট দেবো না, তোমরা ভেবো না এরপরে ডাইরেক্ট দেবো, ডাইরেক্ট দিলে কালারটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো এরপরে বসাবো হচ্ছে বাটি, কোন বাটি তাহলে ফেলে আবার ফেলে দিতে হবে। তো এটা দেখো 60 টাকার থালা, বলো।
60 টাকার থালা তাহলে
ভাজা হয়ে গেল। প্রেশার কুকার তো বেশি জল দেবো না, বেশি জল দিলে না ল্যাদ ভ্যাদে হবে, এই জলেই হচ্ছে তোমার ইয়ে হবে। দুটো সিটি দিয়ে খুলে তারপরে যদি আবার একটু নাড়াচাড়া করি একদম ভালো চচ্চড়ি হবে। প্রেশার কুকারে বেশি জল কখনোই দেবে না, ওই 1 কাপ 2 কাপ মাপে জল দেবে প্রেশার কুকারে। আজকে মাটনটা কি করেছি বলো তো, প্রেশার কুকারের ভিতরে গোলমরিচ, নুন, হলুদ, ঘি দিয়ে একটা সিটি দিয়ে রেখেছিলাম।
তাই জন্য টেস্টটা ভালো হয়েছে। না মানে আমি বলতে মানে টেস্টটা যে আছে না, মানে ভিতরের যে টেস্টটা মাটনের, ওটাও মানে পাচ্ছে আরও ভালো,
তারপরে পাতলা ঝোল করার জন্য, ঠিক আছে, পাতলা ঝোল করার জন্য এই যে ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, ওই জন্য আস্তে আস্তে হচ্ছে।
টেস্টটা আরও এক্সটেন্ড হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কি আছে, স্যালাড, মানে শসা অ্যান্ড পেঁয়াজ। এটা এখন স্যালাড হয়নি, স্যালাড হবে। আর এখানে আছে লাল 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 গাল পাল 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 টমেটো। আর এখানে আছে কি বলে, ও হ্যাঁ, ধনে পাতা নেই, ধনে পাতা নেই, মানে কেন বলছি আমরা এখানে প্রেজেন্ট নেই।
আর ধনে পাতা আসছে, ধনে পাতা আসছে।
যাই হোক, এখানে লেবু প্রেজেন্ট আছে। তো চলো এখন এটাকে কি বানানো হবে বা কাটা হবে বা যাই হবে, চলো।
আমি এখন কিছু বলবে, এই দেখেন আমাদের বাড়ি এখন স্যালাড হবে, আমরা এখন হ্যাঁ মাটন দিয়ে বিরিয়ানি খাবে।
হুম,
তার আগে স্যালাডটা আমি কাটছে, একটা পেঁয়াজ নিয়েছে, একটা ক্ষীরা নিয়েছে, একটা টমাটোর আছে, একটা পাতিলেবু আছে,
আরে এখানে ক্যামেরা দেখো, তুমি উপরে দেখাচ্ছ,
আর ধনিয়া বিয়ে আসছে, সাথে মির্চা আছে, হারা মির্চ আছে,
লঙ্কা আছে, হারাম ইচ্ছা আছে। চলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবা স্যালাডটা সাজিয়ে দিয়েছে।
সুন্দর করে সাজিয়েছেন।
এখানে সবে 80% হয়েছে, কেননা এখানে এখনও শশাটা বানানো বাকি আছে। তো চলো শশাটা বানিয়ে নিই, তারপরে আমরা একবারে তোমাদের সাথে লাঞ্চে দেখা করছি। ওটাই করছি, ওটাই করছি। চলো
তো বন্ধুরা বাইরে ঝমাঝম বৃষ্টি হচ্ছে, আর আমার রান্নাঘরে রান্না হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
ঝমঝম রান্না,
কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হচ্ছে, কিন্তু এটা খাওয়া হবে রাত্রেবেলায়, তাই একটু লেট করেই করেছি। আর এখানে তো মাটন দেখালাম, আর বাইরে বৃষ্টিটা তোমাদেরকে আদিত্য দেখাবে, যাও দেখে আসো।
চলো let's go. তো গাইস এই দেখো এখানে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। আর এই যে আজকে ওনারা হচ্ছে মার খেয়েছেন। বিল্লু, মার খেয়ে কেমন লাগছে বল? হ্যাঁ, তো গাইজ এরা বিনা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে তো না, ও এখন বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। যাই হোক, তো বিল্লু আর এই যে সোনাই, এই যে খয়েরিটা বেশি, ঠিক আছে, এ দুজন মিলে উপরে চলে গেছে কখন, ঠিক আছে, আমরা জানি না আর কখন কি যে কি করলো, ঠিক আছে। আজকে ইয়ে কি বলে মা বেটা দুজনেই মার খেয়েছে আমার মায়ের হাতে, কি আর বলবো। যাই হোক চলো আজকের জন্য এইদেরকে দেখিয়ে দিলাম, আর চলো আর মাটনটা দেখাবো, আর এদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা বল বাবা বল, আবার অসুবিধা।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের স্পেশাল লাঞ্চ। হ্যাঁ, তো এটা আমাদের হচ্ছে স্পেশাল লাঞ্চ। আমি বিরিয়ানি এনেছি এক জায়গা থেকে, এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, বাট এটাকে এত জলদি জাজ করবে না, কেননা এমন সুস্বাদু আর এমন টেস্ট এটা, মানে বিরিয়ানির কথাই বলছি, কেননা এই বিরিয়ানি শুধু ভেজ বিরিয়ানি না, এটা হচ্ছে খেতে যেরকম টেস্টি আর এটা প্রাইসও সেরকম রিজনেবল, আর এত কম টাকায় মানে এত সুন্দর এত সুন্দর একটা বিরিয়ানি, এই গন্ধ প্লাস টেস্ট, মানে আমি জানি না, হ্যাঁ সুগন্ধ, আমি জানি না আর কোথাও পাবো কি না, ঠিক আছে।
সুগন্ধ, সুগন্ধ বলতে সুগন্ধ।
আমি হয়তো মাটন বিরিয়ানি এমনি বিরিয়ানি অনেক খেয়েছি, বাট এরকম ভেজ বিরিয়ানি প্লাস এই কালারটা দেখতে পাচ্ছ, টেক্সচার প্লাস হচ্ছে এই টেক্সচারটা দেখেই মনে হবে কি এক্ষুনি খেতে স্টার্ট করবো, তো এরকম। আর তার সাথে হচ্ছে আমার মায়ের হাতে বানানো কি মাটন কষা প্লাস বাবার হাতে বানানো স্যালাড।
এই যে
চলো তো হ্যাঁ আজকে সানডে দুপুরবেলায় স্পেশাল আমাদের বিরিয়ানি আর মাটন কষা দিয়ে স্যালাড দিয়ে স্পেশাল কী বাবা রান্না
সানডে দুপুরবেলায় স্পেশাল,
ডিনার, লাঞ্চ, স্পেশাল লাঞ্চ।
ডিনার, এই ডিনার না লাঞ্চ, লাঞ্চ ঠিক আছে চলো।
ঠিক আছে, কেটে দে।
আমি এক মিনিট বলবো, হিন্দিটা আমি বলবো।
দাঁড়া দাঁড়া,
বন্ধুরা এখন ভেজ বিরিয়ানি আমরা খাবে, সঙ্গে পেঁয়াজ দিয়ে দই দিয়ে রায়তা বানানো আছে, এটা এখন আমাদের চলবে। আমার অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি এত খেতে পারবে না, তো আজকে আমরা এটা স্পেশাল আমরা
কে খাবে তা?
কে খাবে আমি?
মাগিয়েছি বাইরে থেকে। আর সঙ্গে তো রায়তা আছে, এটা আমি বললো, আর সঙ্গে মটন কষা আছে, এর সঙ্গে হবে লাজবাব। আর স্যালাড তো আছেই, এটা এখন চলবে।
পাখা
আর দেখো এই যে হাত রুটি তো শাম কো খানা হ্যায়, রাত কো খানা হ্যায়।
হাত রুটিও এনেছি, হ্যাঁ বিকালবেলা খাওয়ার জন্য। চলো
তো বন্ধুরা আদিত্য খেতে বসেছে। তো কেমন হয়েছে মাটনটা? কেমন হয়েছে মাটনটা? কেমন হয়েছে গো?
খুব সুন্দর।
লাজবাব।
ঠিক আছে, এই যে মাটন, মাটন নরম নরম তুলতুলে ফুলতুলে নরম।
কিরম ভালো হয়েছে মাটন? ভালো হয়েছে, খাওয়া যাচ্ছে?
খাওয়া কি মানে আমার পেটে দৌড়াচ্ছে।
খাওয়া কি
এক ফ্রেমে নিলাম বাবা আর ছেলেকে। তা আমিও খাবো, আমাদের রুটি খেলাম একটা, ওই জন্য একটু মানে খিদা নেই এখন, অল্প দুটো একটা বাসন আছে মাজবো, তারপরে খাবো।
তো বন্ধুরা এখন খেয়ে উঠলাম, এই 4:30 বাজে। এখন এই জামা কাপড় মেলা হবে, এই তো মেলছে দু একটা, চলো আমিও মেলে দিই, অনেকগুলো জামা প্যান্ট আছে। বন্ধুরা এখন হচ্ছে বিকেল, তো আজকে সন্ধ্যাবেলায় খেয়েছি হচ্ছে তোমার আদা চা। আমার শরীরটা ভালো না বিশেষ, কোন দিকে দেখাচ্ছি আর কোন দিকে বলছি বলো। তো আদা চা খেয়েছি, আদা চা খাওয়ার পরে এখন হচ্ছে আদিত্যকে দিয়েছি সেই দুপুরবেলার রুটি আর হচ্ছে তোমার মাটন কষা।
মাটন।
তো চলো খেয়ে নিক, আর হচ্ছে আমিও একটু খাবো। তো এই হচ্ছে সন্ধ্যার আপডেট, তাই না? এই একটু আগেই চা বিস্কুট খেয়েছি অবশ্য। তো চলো খেয়ে নিই, আবার রাত্রেবেলায় দেখি। দেখো জ্বালা আমার চিদারার অবস্থা দেখো, ওই চশমা পরে পরে আর বলে না। তো এখন হচ্ছে তাও বাজে 9টা, চাটা খেয়েছি, চা বিস্কুট। এখন 9টা বাজে, এখন চলছে হচ্ছে টিফিন খাওয়া। তারপরে রাত্রেবেলায় আজকে দুটো ভাত করতে হবে, কেন বলো তো? আজকে দুপুরবেলায় তো বাইরের মানে রাইস খেয়েছি বিরিয়ানির, নাক খুব বন্ধ হয়ে যাচ্ছে, খুব ঠান্ডা লাগবে। যাই হোক চলো। তো বন্ধুরা শরীরটা ভালো না, এই রুটি খাওয়ার পরে তারপরে একটু জ্বর হয়েছিল, এই এত এখন তো ঘাম ছাড়লো, ভেতরে ভেতরে জ্বর হচ্ছে, ওই ঠান্ডা।
ওয়েদারের ইয়ের জন্য একটু চেঞ্জ হবে,
আর এক শয়তান, মানে শয়তানের তো শেষ নেই, এক শয়তান আছে কালকে লাইভে এসে বলছে এই এই তোমার এই হবে, তোমার ওই হবে, হ্যাঁ জানো, এমন হারামি, হারামির বাচ্চা, ওই যে যেই মানে বলে না বাড়িতে যেরকম সেরকম সবাইকে বলে, সেই অবস্থা। নিজের গালি দিতে ইচ্ছা করে জানো, নিজের ইসের মধ্যে মনে হয় ওই রকম, তাই জন্য আমাকে এসে বলেছে। আর বলেছে সত্যি রাত্রের থেকে, না বাবা বল, বলার পরেই সত্যি রাত্রের থেকে আমার শরীর অসুস্থ হয়ে পড়লো।
जो प्रॉब्लम होता है रिमूव कर देना चाहिए उन लोगों को।
তো যাই হোক, এখন হচ্ছে খেতে এসেছি, এখন বাজে হচ্ছে তোমার 11:15। তো রিমির বাবা খাচ্ছে হচ্ছে কি বলে এটাকে, চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট পুঁই শাকের,
ঘন্ট ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট।
ওই যে বাটিতে।
আজ মাছে কিন্তু ডিম ছিল, ছোট মাছগুলো।
না ওটা তো দেখেছি বাবাকে। আর এই যে
আর হচ্ছে আদিত্য খাবে বলে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল পাতলা করেছি, ওটা খাবে। তো এখন মাটন ঢুকবে ফ্রিজে, আর কি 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 যাবে ভেতরে আমি জানি না।
এ अंदर घुस, फ्रिज के अंदर घुस।
তো চলো আর ব্লগটা আর বড় করছি না, অলরেডি বড়ই হয়ে গেছে মনে হয়, জানি না। চলো তো আজকের মতো গুড নাইট, thank you.
না না ঠিক।
আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই, জানি না এই ব্লগটা আবার কবে দেবো, হিন্দি ব্লগে 1K complete করে নিয়েছি। কেউ খুশি হোক না হোক ভাই, আমি নিজে খুশি হয়েছি, কেন আমি পরীক্ষায় পাশ করতে চাই, ঠিক আছে?
কম দে।
তো তোমরা যদি আরও আরও আমার সাথ দাও, আমার বেঙ্গলি চ্যানেলের বন্ধুরা, তোমরা যদি গিয়ে আমাকে হিন্দি ব্লগে একটুখানি সাপোর্ট করো আর আমার লাইভগুলো দেখো, তাহলে আমি অনেক উপকারিত হব। তো সাথে থাকো, দেখতে থাকো, যেটুকু পারি শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদেরকে ভুলবো না, কেন আমার বেঙ্গলি চ্যানেল হচ্ছে সবার প্রথমে, ঠিক আছে? তো কন্টিনিউ করে যাব, তারপরে দেখা যাবে যা হবে। সাথে থাকো, আবার আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর শর্ট ভিডিওর চ্যানেলটা ওটাও চলছে ভালোই, তোমরা পারলে একটু গিয়ে সাবস্ক্রাইব করে দিও, শর্মিলাস কিচেন, ঠিক আছে? Tata, bye bye, good night. তো বন্ধুরা এতক্ষণ খেলছিলাম ওদের সাথে, তো তোমাদেরকে দেখাই, এই যে তোমাদের কি এরকম হয়, এই যে ঠাকুর ঘরে জম্মের পিঁপড়ে, তো সেই পিঁপড়ে আরশোলাই, পিঁপড়েকে আরশোলা রাতভর মানে খেয়ে নেয়, তারপরে ছোকলাগুলো এই যে ঠাকুর ঘরের সামনে ফেলে। কালকে ভাবছি সিঁড়িটা ঝাড় পরিষ্কার করব, আপাতত তো আছে, টবগুলোকে রেডি করবো মাটি ঠাটি দিয়ে, কিন্তু দেখবে দাঁড়া এক সেকেন্ড। কই রে, কই রে বাঘাগুলা, এ যে, এ যে ওপরে শোনাই। দুই ভাই কিছু না, আমি এই ওপর থেকে ইয়ে করছি ওকে, দেখি তো। আর ওই দেখো লালু আমাদের গেটে শোবে না, ওদের গেটে শোবে, ওখান থেকে সোনাইদেরকে দেখতে থাকবে। দেখ দেখ দেখ, ওই যে ওই যে ওই যে ওই স্টান করছে, উই লাফ দিল দেখলি,
কি না, আমি দেখলাম তখন কি এরকম হতো না।
তো উপরে উঠলো লাফ দিয়ে, এবার শুতে যাচ্ছে।
এতক্ষণ কিন্তু খেলছিলাম আমরা, আদর সাদর করলাম, এখন মানে পুরো এক্সাইটেড হয়ে গেল। বলো মা, সাবধানে খেলিস।
হ্যাঁ হ্যাঁ, মার মন খারাপ থাকলে বাচ্চারাও ইয়ে করে।
হুম।
ওদের উঠোনে ওইটা ছোট্টটা পুরো পুরো করে বেড়াচ্ছে।